এই মুহূর্তে সবচেয়ে বড় খবর ভাই, জনগণ, সাধারণ মানুষ বাংলাতে নতুন চমক দেখতে চাইছে দু হাজার ছাব্বিশে। আপনারা জানেন, একটা পার্টি, কোনো পার্টি একটা পার্টি সবসময় থাকে না, পার্টি বদল হয়, চেঞ্জ হয়। যেমন সিপিএম মানে পাল্টি মেরেছে, এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন বাংলায় প্রধান মুখ্য মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী। কিন্তু এখন বাংলাতে তারা একটা নতুন চমক দেখতে পায় পাওয়া যাচ্ছে। বাংলার মানুষ তারা কিন্তু বেশিরভাগ দেখতে পাচ্ছি ভাই, তারা নওশাদকে খুঁজছে। নওশাদকে মুখ্যমন্ত্রী করতে গেলে বাংলা পরিবর্তন হবে, এই নিয়ে সব জনগণ, সাধারণ মানুষ তারা এখন একটাই কথা বলছে, দু হাজার ছাব্বিশে আমরা নওশাদকে আমরা জয়ী করব। খালি ভাঙড় নয়, সারা পশ্চিমবাংলার মানুষ। আর আপনারা জানেন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি তো বাংলার মামাটি মানুষ, বহু কিছু মানে বাংলা যা করেছে মমতা, এমনিতে বাংলার মানুষের ঋণী ওনার ওপরে। কিন্তু এখন দু হাজার ছাব্বিশে তারা কিন্তু এখন নওশাদকে চাইছে, নতুন মুখ দেখতে চাইছে। তো ভাই, আপনাদের মতামত কি আসেন, দেখতে থাকুন কি বলছে তারা, আর আপনাদের মতামত জানাবেন। নওশাদ সিদ্দিকী সিএম হওয়ার হবে কি দু হাজার ছাব্বিশে, না হবে না, দিদি থাকবেন?